খুবই শান্তিপূর্ণ এবং সমস্ত প্রক্রিয়া মেনে, পদ্ধতিগুলো মেনে নিয়ে নিয়ে সমস্ত প্রক্রিয়া আয়োজন সেটাকে সম্পন্ন করেই এটা হয়েছে খুবই ভালো পরিবেশে। কিন্তু আমরা মনে করি যে এখনো মানুষের মধ্যে কিন্তু একটা শঙ্কা বিরাজ করছে যে নির্বাচনটা কি আদৌ হবে, বা নির্বাচন যদি হয় সেটা কি সুষ্ঠুভাবে হবে, বা নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় সেটার ফলাফলটা কি ঠিক মতো হবে। ফলে এই শঙ্কাগুলো কিন্তু সবার মধ্যে আছে, প্রত্যেকের মধ্যে আছে। আপনারা জানেন যে তফসিল যখন ঘোষণা হলো, ঠিক তফসিল ঘোষণা পরের দিনই একজন প্রার্থী যে খুন হয়ে গেল। ফলে এইটা একটা রাজনৈতিক যে প্রবাহ, সেই প্রবাহের উত্তেজনা যেমন আছে, আবার সবার জন্য সমান পরিবেশ এখনো পর্যন্ত নাই, সেইটার কারণে সবার মধ্যে এই আতঙ্কও আছে যে আসলে কি সবাই, সব প্রার্থীরা সমান পরিবেশ পাবে, সেই গণতান্ত্রিক পরিবেশটা পাবে। নির্বাচন তো একটা পদ্ধতি, কিন্তু গণতন্ত্র একটা সংস্কৃতি, কিন্তু সেই গণতান্ত্রিক সংস্কৃতিকেই আমাদের দেশে মেরে ফেলেছে।